সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যুটিভির নতুন আরও একটি আয়োজনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আসলে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি তা হচ্ছে সাংবাদিকতা। যারা সাংবাদিকতা করে, report করে, দেশের বিভিন্ন খবরাখবর, বিভিন্ন নিউজ জাতির কাছে পৌঁছিয়ে দেয়, বিভিন্ন টাইম মেনটেন করে, তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ধন্যবাদ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যারা মিথ্যা নিউজ প্রচার করে, যারা সত্যকে মিথ্যা বানিয়ে দেয়, মিথ্যাকে সত্য বানিয়ে দেয়, তাদের জন্য বড়ই আফসোস। ধরুন কোনো একটি এলাকায়, কোনো একটি জায়গায় একজন মানুষকে হত্যা করেছে, সাংবাদিক সেই ঘটনাটি সরাসরি ভিডিও করেছে, কিংবা পরবর্তী কোনো পথচারী কিংবা কোনো প্রত্যক্ষদর্শীর মাধ্যমে জেনেছে যে এই ঘটনাটা অমুকে ঘটিয়েছে। কিন্তু সাংবাদিক যদি কিংবা ওই রিপোর্টার যদি সেই সত্যকে মিথ্যা সাজিয়ে প্রচার করে, তাহলে আপনি তাকে কি বলবেন? সে একজন সুস্পষ্ট বাটপার এবং সুস্পষ্ট একজন মিথ্যাবাদী, জাতির কলঙ্ক সে। হ্যাঁ, এমন যদি হয় একজন লোককে হত্যা করা হয়েছে, কে হত্যা করেছে, কে বা কারা হত্যা করেছে কেউ জানে না, কেউ দেখেনি, সেক্ষেত্রে আপনারা এই নিউজ প্রচার করে থাকেন কিংবা করবেন যে অজ্ঞাতনামা একটি লাশ পাওয়া গেছে অমুক জায়গায়, কে বা কারা হত্যা করেছে কোনো হদিস পাওয়া যায়নি, সেক্ষেত্রে ঠিক আছে। তাই বলবো, গত পনেরোটি বছর যারা এই দেশের শাসন ক্ষমতায় ছিল, তাদের অসংখ্য নিউজ, তাদের দ্বারা ঘটে যাওয়া অসংখ্য নিউজকে এই সাংবাদিকটা কিন্তু হাইড করেছে, লুকিয়ে রেখেছে, যেগুলো আস্তে আস্তে বের হচ্ছে। তাই এখন যারা মাঠে ময়দানে সাংবাদিকতা করে রিপোর্টিং করেন, আল্লাহর ওয়াস্তে সত্যটা তুলে ধরার চেষ্টা করবেন। কারণ আপনার যে হাই রেজুলেশনের যে ক্যামেরা, আপনি যে ক্যামেরা দিয়ে ভিডিও করেন, সেটা ফোন হোক কিংবা ক্যামেরা হোক, ওই রেজুলেশন কোনো মিথ্যা সাজিয়ে, ওই ক্যামেরা হয়তো কোনো মিথ্যাকে সাজিয়ে গুছিয়ে জাতির সামনে উপস্থাপন করতে পারে, কিন্তু কাল কিয়ামতের দিন আমার আল্লাহর ধারণ করা সেই কোনো আনলিমিটেড রেজুলেশন, পৃথিবীর সাথে কোনো তুলনাবিহীন রেজুলেশনওয়ালা ক্যামেরা আপনার এই মিথ্যাকে কখনো এক চুলো ছাড় দিবে না। এবং সেই সাথে যারা আমরা কলম দিয়ে লিখি, আমরা যদি মিথ্যা লিখি, আমাদের আবার দুই পাশে দুইটা আছে, কেরামান কাতিবিন, তারা কিন্তু লেখছে সম্মানিত আমল লেখক বিন্দু, ভালো হলেও লেখে, খারাপ হলেও লেখে। যখন report করবেন, মুখ দিয়ে কথা বলবেন, যখন মিথ্যা সাজাবেন, গোছাবেন, তখন একটু চিন্তা করবেন, আপনার কলমের সাথে সাথে দুই সাইডের দুজন কিন্তু লিখতেছে। অতএব আসুন ভালো report করি এবং জাতিকে সত্যটা জানান। আল্লাহ আপনাকে সম্মানিত করবে, দুনিয়াতেও সম্মানিত হবেন এবং সেই সাথে আখিরাতেও সম্মানিত হবেন। তাই দর্শক, আমার ছোট্ট এই ভিডিওটিতে কিংবা এই আলোচনায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, সকল অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।